যেখানে রাত তিনটার পর চারটার ভিতরে আপনি এই আমলটি করবেন। কেননা এই সময় মহান আল্লাহ তাআলার ফেরেশতা আপনার কাছে এসে, আপনার দরজার পাশে এসে আপনাকে ডাকবে। বস্তার বস্তার টাকা এবং সম্পদ আপনাকে এসে দিয়ে যাবে। তবে আপনি নিজ স্থানে বসে সকল সমস্যা সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা, আর আমরা যা কিছু করি তা উসিলা মাত্র। আজকে আমি আপনাদের সামনে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, রাতারাতি জীবন বদলে যাবে। আপনি নিজেই নিজেকে বিশ্বাস করতে পারবেন না যে এত তাড়াতাড়ি কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে গেল, যে আপনি সারা জীবন মানুষের কাছ থেকে শুনে এসেছেন যে আপনার ভাগ্য ভালো না, যে আপনার কপাল পোড়া, আপনার কপাল মন্দ, আপনি একটা অলক্ষী লোক, সে আপনার জীবন এত রাতারাতি কিভাবে বদলে যাবে, যা দেখে আপনার ঘরের মানুষ, প্রতিবেশী, সমাজ, আত্মীয় স্বজন সবাই বলবে কিভাবে এত রাতারাতি পরিবর্তন হয়ে গেল, আপনি কি কোনো আলাদিনের চেরাগ পেয়েছেন নাকি? সবাই আসবে আপনার কাছে পরামর্শ নেওয়ার জন্য কিভাবে তাদের জীবনটাও পরিবর্তন করতে পারে। তবে এই বিষয়টি যদি আপনি জানতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে একদম না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমি মনে করি আপনার জীবন রাতারাতি বদলানোর জন্য এই একটি ভিডিওই যথেষ্ট। আর যদি আপনি এই ভিডিওটি অবহেলা করে চলে যান তাহলে আপনার মতন হতভাগ্য মানুষ আর এই দুনিয়াতে একটিও থাকবে না। তাই কোনো অবহেলা না করে সামান্য এমবির কারণে আপনি ভুলেও এই কাজটি করবেন না, যেন আপনি এই পৃথিবীতে সবচেয়ে বোকা লোকের পরিণত না হন এবং আপনার মতন এই দুনিয়াতে বোকা লোক একটিও থাকবে না। তাই কোনো অবহেলা না করে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। কেননা মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদেরকে দেব, কিন্তু তোমরা যদি রাখতে পারো সেটি হবে তোমাদের জন্য মঙ্গলময়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটি মানুষের জীবনে এমন একটি দিন আসে যেদিন আল্লাহ তাআলা তাকে প্রাণ ভরে দেয়, কিন্তু সেই বান্দা যদি সেদিন রাখতে পারে তাহলে সে ভাগ্যবান হবে, আর যদি না রাখতে পারে তাহলে সে দুর্ভাগ্যবান। তাই আমি মনে করি আজকের এই দিনটি আপনার জন্য সেই দিন যেদিনের ওয়াদা আল্লাহ তাআলা করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকের এই দিনটি আপনি কিভাবে মনে রাখবেন বা কিভাবে কাটাবেন সেটি আপনার উপর নির্ভর করবে। কেননা আল্লাহ তাআলা নিজে এসে আপনার জীবন পরিবর্তন করে দিবে। রাসূলের কথা অনুযায়ী সেটি কি আপনি চান না? আমি মনে করি সেটি আপনি অবশ্যই চান। পৃথিবীতে এমন কোনো সফল ব্যক্তি নেই যে শুধু পরিশ্রম আর সাধনা করেই শুধু নিজেকে পরিবর্তন করতে পেরেছে। প্রত্যেকটি সফল ব্যক্তির পিছনে সৃষ্টিকর্তার অবদান রয়েছে, যার কারণে সে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী বা পৃথিবীর সবচেয়ে সফল ব্যক্তি হিসাবে পরিচিত হয়েছেন। আপনি কোনোদিনও পাঁচশো টাকা রুজি করে আপনি জীবনে কোনোদিন কোটিপতি হতে পারবেন না বা সফল হতে পারবেন না, যদি না আপনার সামনে সৃষ্টিকর্তার ভান্ডার খুলে না আসে বা সৃষ্টিকর্তার সহযোগিতা না আসে, তা আপনার জীবন কোনোদিনই পরিবর্তন সম্ভব নয়। এটি আপনি বিশ্বাস করুন বা নাই করুন, আপনি যদি সফল হতে চান অবশ্যই সৃষ্টিকর্তার সাহায্য কামনা করতে হবে এবং সৃষ্টিকর্তার সরাসরি সহযোগিতা ছাড়া আপনি কোনোদিনই উন্নতির শিখরে পৌঁছতে পারবেন না। কিন্তু মহান আল্লাহ তাআলা সব সময় আপনাকে সেই সুযোগটা দিবে না, সেই সুযোগটা মাঝে মাঝে আসবে, কখন আসবে সেটি আপনি নিজেও বুঝতে পারবেন না। এই জন্যই আমি আপনাকে বলছি, হয়তো বা এই ভিডিওটি আপনার জীবনের সেই শুভক্ষণ, যে ভিডিওটি দেখলে আপনার জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে। সৃষ্টিকর্তা আপনাকে এসে সরাসরি সফলতা এনে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসুন আমরা অবহেলা না করি, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখি। আর এই ভিডিওটি শুধু আপনি চুপি চুপি একাই দেখবেন, যেন আপনার আশেপাশের কেউ না দেখতে পারে। আপনি যদি অনেক লোকের মধ্যে থাকেন তাহলে আপনি ভিডিওটি দেখবেন না, আপনি নীরবে দেখবেন, কারণ তাহলে আপনার কাছ থেকে আপনার সেই সৌভাগ্যটা আপনার পাশের লোক চিনিয়ে নিতে পারে। তবে এই আমলটি আপনি যে কোনো সময় করলেও হবে না, এই আমলটি করতে নির্দিষ্ট একটি সময় আছে, সেই সময়টাও আমি আপনাকে বলে দেব।
পবিত্র কুরআনে আল্লাহ তাআলা সূরা আল ইমরানে এরশাদ করেছেন, আমি যাকে ইচ্ছা রাজত্ব দান করি, আমি যাকে ইচ্ছা সম্পদ দান করি এবং আমি যার কাছ থেকে ইচ্ছা হয় তার কাছ থেকে সম্পদ ছিনিয়ে নেই এবং রাজত্ব ছিনিয়ে নেই, রাস্তার ভিখারি বানিয়ে রাস্তায় রাস্তায় ঘুরেতে পারি। সেটি অবশ্যই আপনি যদি একজন মুসলমান হয় তাহলেই আপনি বিশ্বাস করবেন যে মহান আল্লাহ তাআলা আজকের এই ভিডিওর উসিল্লায়, আজকের এই আমলের উসিল্লায় আপনাকে আল্লাহ তাআলা রাজত্ব দান করবে এবং অডেল সম্পদ দান করবে এবং কোটি কোটি টাকার বস্তা বাক্স এনে আপনাকে সরাসরি দিয়ে যাবে। আপনি এই দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হিসাবে পরিচিত হবেন। তাহলে চলুন এখন আমরা আমলটি দেখি। তার আগে আপনাদের কাছ থেকে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আজকে প্রথমবার আমার এই চ্যানেলটি দেখছেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য রাত দিন পরিশ্রম করে, রাত দিন চেষ্টা করে এই ভিডিওটি করেছি। তাহলে কি আপনাদের কাছ থেকে একটি সাবস্ক্রাইব আশা করতে পারি না? আপনার কাছে আমি কোটি কোটি টাকা চাই না, ধন সম্পদ চাই না, শুধু আপনি একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি এই আমলটি করার জন্য একটি নির্জন স্থান বেছে নেবেন, যেখানে রাত বারোটার পর রাত দুটার ভিতরে আপনি এই আমলটি করবেন। কেননা এই সময় মহান আল্লাহ তাআলার যেখানে রাত তিনটার পর চারটার ভিতরে আপনি এই আমলটি করবেন। কেননা এই সময় মহান আল্লাহ তাআলার ফেরেশতা আপনার কাছে এসে, আপনার দরজার পাশে এসে আপনাকে ডাকবে। বস্তার বস্তার টাকা এবং সম্পদ আপনাকে এসে দিয়ে যাবে। তবে আপনি নিজ স্থানে বসে এক হাজার একবার এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করে তারপর মহান আল্লাহ তাআলার কাছে বলবেন, দেখবেন একটি ফেরেশতা এসে আপনাকে ডাকছে এবং আপনি সেই ফেরেশতার দিকে তাকিয়ে আপনি কি চান, আপনি যা চান সেটি আপনি বলবেন। তখন সেই ফেরেশতার কাছে আপনি যদি চাইতে কোনো কিছু কৃপণতা করেন বা অল্প পরিমাণ চান, তাহলে আপনাকে দিবে না। সেই ফেরেশতা আরো রাগান্বিত হয়ে আপনাকে থাপ্পড় মেরে একদম বোকা বানিয়ে দিবে। ফেরেশতার এক থাপ্পড় খেলে তিন দিন পর্যন্ত আপনার মাথা ঘুরাবে। তাই আপনি ভুলেও পাঁচশো এক হাজার টাকা চাবেন না বা আজকের বাজার করার টাকা নেই এসব কথা বলবেন না। আপনি অবশ্যই হাজার হাজার কোটি কোটি টাকা চাইবেন, কেননা অল্প টাকা চাইলে ফেরেশতা মাইন্ড করবে, বলবে যে ওই বেকুব, তোর আল্লাহ কি এতই গরিব, চাইতেও পারিস না, এবং আপনাকে আজে বাজে গালিগালাজ করবে। তাই আপনি বড় মন নিয়ে সাহস করে আপনি হাজার হাজার কোটি কোটি টাকার বস্তা বাক্স আপনি চাইবেন, আপনি এই দুনিয়ার রাজত্ব চাইবেন, কেননা মহান আল্লাহ তাআলা আপনাকে সব কিছু দিতে পারবেন। এই দুনিয়ার যা আছে সম্পূর্ণই আল্লাহ তাআলার। আপনাকে যদি এই দুনিয়াটাও দিয়ে দেয়, আল্লাহ তাআলার কাছে কোনো কমতি পড়বে না। সুতরাং আপনি কৃপণতা করে চাইবেন না। আর যদি ভুলেও আপনি কৃপণতা করে চান, তাহলে উল্টা আপনি আরো মাইর খাবেন। এই জন্যই আমি বলবো, আপনি অবশ্যই বড় মন নিয়ে হাজার হাজার কোটি কোটি টাকার বস্তা এবং হাজার কোটি টাকার বাক্স চাবেন। এবং এখানেই সীমিত নয়, আপনি যদি প্রতিদিনই এই আমলটি করেন তাহলে প্রতিদিনই আপনি এটি পাবেন। তবে এই আমলটি করার জন্য আপনার অবশ্যই নামাজ পড়তে হবে।